কোন জায়গার পানি খাইতেছে উটে দেখছেন? আমরা যে পানি ব্যবহার করি গোসল করার জন্য, সেই পানি খাচ্ছে। আসলে মরুভূমির দেশে এত গরমে উটের থাকা কষ্ট হয়ে যায়, পানি পিপাসা লাগে প্রচুর। পানি পিপাসা লাগলেই এই যে মাঠে থাকে উট, এই জায়গার থেকে এই জায়গা পানি খেতে আসে আমাদের এই জায়গা। এই জায়গা আমাদের এই যে গোসলের পানি এবং সমস্ত কিছু ধোয়া মোছার পানি কিন্তু এই জায়গা জমা হয়, সেই পানি আসে খাইতে ওরা। কি করবে, মরুভূমির দেশ, একদম এদের জায়গা মতো ছাড়া তো পানি পাওয়া যাবে না কোনোখানেই। মাঝে সাঝেই আসে। আর এক একটা উটের দাম বাংলাদেশে প্রায় 20 লাখ 30 লাখ টাকা দাম। অনেকগুলো উট থাকে এদিকে।
উটের মাংস বন্ধু খাইতে পারলাম না। আমি নিয়ামত ভাই আর এই হারুন কইসালাম, কলাম ঈদের দিনকে হাফ কেজি উটের মাংস আনেন, টাকা দিছে এটার জন্যই, পরে আনে নাই। উটের মাংসও খালাম না, দুম্বার মাংসও খালাম না।